গল্পে একটি বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব। জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের চরিত্রটি বিশ্লেষণ করো বা আলোচনা করো। প্রথম প্যারাতে লিখবে, সাহিত্যিক আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পের অন্যতম কিশোর ও নায়ক চরিত্র তপন। তার ঝোঁক গল্প পড়ায়, গল্প লেখার। সমস্ত গল্পটিতে তপনের গল্পের প্রতি যে ভালোবাসা, সেই দিকটি লেখক অদ্ভুত মুন্সিয়ানায় তুলে ধরেছেন এবং সেই সূত্রেই তপনের চরিত্রটি নির্মিত হয়েছে। প্রথম প্যারা। দ্বিতীয় প্যারায় লিখবে, গল্প লেখার পর সে তা শুধু তার চিরকালের বন্ধু ছোট মাসিকেই দেখায়, অন্য কাউকে তা দেখানোর কথায় সে প্রবল আপত্তি জানায়। সে ভীষণ লাজুক, সৃষ্টির আনন্দে নিজে মগ্ন থাকতে চেয়েছে। তৃতীয় প্যারায় লিখবে, নিরহংকার তপন চরিত্রের মস্ত বড় গুণ। সকলের কাছ থেকে বাহবা পেয়ে সে হয়তো একটু বেশি উৎফুল্ল হয়েছে, কিন্তু সে গল্পে কখনো কোনো রকম অহংকারী আচরণ প্রকাশ করেনি। তপনের সংযম আছে এবং তপন ধৈর্যশীল। গল্প প্রকাশে দেরি হলেও সে কোনো হঠকারী মন্তব্য অথবা কোনো আচরণ প্রকাশ করেনি। পরিবারের সকলেই তাকে বিদ্রুপ ঠাট্টা করলেও সে মাথা গরম না করে অপেক্ষা করেছে গল্প প্রকাশের দিন পর্যন্ত। তপন ব্যতিক্রমী চিন্তার অধিকারী। ব্যতিক্রমী চিন্তা করতে তপন পছন্দ করে। তার বয়সের অন্য ছেলেদের থেকে এখানেই তার স্বতন্ত্র। তার বয়সের অন্যান্যদের অনুসরণ না করে নিজের স্কুল জীবনের অভিজ্ঞতাকে সঙ্গী করে সে গল্প লিখতে শুরু করে এবং সে গল্প লিখে চলে। একবার শেষ প্যারায় লিখবে, তপনের চরিত্রের যে বিশেষ দিক তা হলো তার অন্তর্মুখীনতা, তার নিরহংকার ভাব, তার সংযম এবং ধৈর্যশীল আচরণ, ব্যতিক্রমী চিন্তার অধিকারী সহ সে খুব উদ্যমী। গল্পের শেষে চরম দুঃখের মুহূর্তেও সে নিজে ভেঙে না পড়ে গল্প প্রকাশের উদ্যোগ নিজেই গ্রহণ করে দৃঢ় প্রত্যয় এবং যে দৃঢ়তা এবং শেষে গল্পের একবারে শেষে আমরা যে তপনকে দেখতে পাই সেই তপন কিন্তু আত্মপ্রত্যয়ে প্রতিষ্ঠিত। এখানেই তপন এক অনন্য নায়ক চরিত্র হয়ে উঠেছে।